বিশালগড়ের স্বনামধন্য আনন্দমার্গ স্কুলকে ব্যবহার করে মুখ লুকালেন ননী। স্কুলের বিধিবদ্ধ নিয়ম নীতিকে তোয়াক্কা না করে ননীর নির্দেশে আয়োজিত হল সাংবাদিক সম্মেলন। স্কুল কমিটির এক ব্যক্তি যার বিরুদ্ধে এত অভিযোগ, তার সাপেক্ষে সাফাই গাওয়া হলো। ঘটনায় আনন্দমার্গ শিক্ষা দর্শনের অনুরাগীদের মধ্যে তীব্র ক্ষোভ। জমি মাফিয়া ননী গোপালের নোংরামি ফের প্রকাশ্যে। অবশ্য এটা অপ্রত্যাশিত ছিল না। কুকর্ম ঢাকতে এরকম নোংরামি তার পুরনো অভ্যাস। এবারও বদনামের পিঠ বাঁচাতে দাবার খুঁটি হিসেবে বিশালগড়ের স্বনামধন্য আনন্দমার্গ স্কুলকে ব্যবহার করার দুঃসাহস দেখালেন বাম আমলের এই গুণধর। বিশালগড়ের আনন্দমার্গ স্কুলটি এই স্কুলেরই কয়েকজন গুণীজনের প্রচেষ্টায় যথেষ্ট স্বনামধন্য। এখান থেকে কৃতিত্ব অর্জন করেছে অনেক ছাত্রছাত্রী। কিন্তু স্কুলের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় না হলেও স্কুলের রীতিনীতিকে আবারও পায়ের তলায় পিষলেন এই গুণধর, এবং সেই কারণেই ডাকা হলো সাংবাদিক সম্মেলন। সাংবাদিকরা ভেবেছিলেন হয়তো স্কুলের সদ্য প্রকাশিত ভালো রেজাল্টের কথা সবিস্তারে তুলে ধরা হবে, কিন্তু না, সে বিষয়ে এক বাক্য কথা হলো না। প্রভাব বিস্তারের কতটা ক্ষমতা দেখুন এই ননী গোপালের। নিজের কুকর্ম ঢাকতে তারই ইশারায় ডায়াসিস সেক্রেটারি ছাড়া, জেলার সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত ভক্তি প্রদান ছাড়া, এডুকেশন সেক্রেটারি এবং চেয়ারম্যান ছাড়াই আয়োজিত হল সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ উপস্থিত থাকার সৎ সাহসটুকু দেখালেন না। তাই সাংবাদিকরা কিন্তু যা বোঝার তাই বুঝলেন।
আমার তরফ থেকে এটাই এতটুকুই যে আনন্দমার্গ মিশন মিশনের পদ্ধতিতে চলে, এটা কারোর ব্যক্তিগত পদ্ধতিতে চলে না। হ্যাঁ, আনন্দমার্গের সিস্টেম আছে, চেয়ারম্যান হওয়া হোক বা এই ইন্সপেকশন করা, এগুলো আমাদের সন্ন্যাসীরা মাঝে মাঝে এসে ইন্সপেকশন করে। আর এটা ব্যক্তিগত রবীন্দ্র দাস বা এরকম কোনো ইন্সপেকশন করে না বা কিছু করে না, বুঝলেন তো? আমার বলার এতটুকুই যে হয়তো কোনো একটা গোষ্ঠী মনের আঘাত বা স্বার্থের আঘাত বা কোনো কিছু ব্যাপার, হ্যাঁ, একটা রটনা চলছে, এই রটনা থেকে বিরত যাতে থাকে ওই জন্য আপনাদের কাছে আমার আহ্বান।
এখানে প্রশ্ন উঠে, কেন এই ব্যক্তি যার বিরুদ্ধে বিশালগড় এলাকার অনেক পরিবারের জমি বেআইনিভাবে হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে, তার পাশে দাঁড়ালো স্কুলের বাছাই করা কিছু ব্যক্তি? আসলে তাদের উদ্দেশ্যটাই কি? কেনই বা তারা আনন্দমার্গ স্কুলগুলির যে বিধিবিদ্ধ নিয়ম থাকে তাকে উপেক্ষা করলেন? শুক্রবারের এই ঘটনায় খোদ রাজ্যের আনন্দমার্গ অনুরাগীদের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। তাদের কথায়, একটাই কল কমিটির একটা ব্যক্তি যার বিরুদ্ধে এত সব অভিযোগ, কেন সেই ব্যক্তিকে বিশেষ মর্যাদা দেওয়ার জন্য কয়েকজন বাছাই করার লোক স্কুলের নিয়ম ভাঙলেন? এর পেছনে আসলে কি রহস্য নিহিত? Bureau report, headlines Tripura national.